একটা লেভেল অ্যাচিভ করতে পারবেন সিংহ, নিজের জন্য পরিকল্পনা করতে পারবেন সিংহ এবং নিজেকে একটা জায়গায়, একটা প্ল্যাটফর্মে অ্যাচিভ করাতে সক্ষম হতে চলেছেন সিংহ। ভাগ্যের একটা লং টার্ম ডেভেলপমেন্ট, ভাগ্য উন্নতির সুযোগ এটা সিংহের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। কখনো কখনো হঠকারী মানসিকতা সিংহের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে এবং এই হঠকারী মানসিকতার কারণে সিংহ কিন্তু উপকৃত হবেন। কাজের চাপ বাড়বে, কর্মক্ষেত্রে কলিগদের সঙ্গে ডিস্টারবেন্সেস ক্রিয়েটেড হবে এবং তার কারণে বসের সঙ্গে ঘনিষ্ঠ হওয়ার সম্ভাবনা এটাও কিন্তু সিংহের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। কোনো ক্ষমতাশালী ব্যক্তির সঙ্গে বিবাহ বহির্ভূত প্রেমজ সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন। তবে উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক বা জাতিকা ফাটকা টাকা পয়সা উপার্জন করতে পারেন। হাতে হঠাৎ করে বাড়তি উপার্জনের একটা সুযোগ সৃষ্টি হতে পারে। ওভারঅল জন্মকুণ্ডলী যদি অ্যাভারেজ হয়, খুব সাংঘাতিক যদি কুণ্ডলীর অবস্থা না হয়, সেই ক্ষেত্রে এই মাসে আপনার উন্নতি হবে এবং অবশ্যই হবে। সামাজিক দিক থেকে হোক, পারিবারিক দিক থেকে, অর্থনৈতিক দিক থেকে কিংবা শারীরিক দিক থেকে একটা ডেভেলপমেন্ট এটা আপনি দেখতে পাবেন। এ বিষয়ে মোটামুটি নিশ্চিন্ত থাকা যায়। আবার যদি আপনার জন্মকুণ্ডলিতে শনির দশা, কেতুর অন্তর্দশা চলে, সেই ক্ষেত্রে নবম ভাবস্থ রবিও কিন্তু আপনাকে বিরাট শুভ ফল দিতে ব্যর্থ হতে পারে। সূর্য প্রণাম করতে পারেন, সানস্টোন ব্রেসলেট ধারণ করতে পারেন, সেই সঙ্গে সঙ্গে হরিতকি ভেজানো জল এটা যদি আপনি সেবন করতে চান সেটাও আপনার জন্য অত্যন্ত শুভ এবং লাভদায়ক হতে চলেছে। সিংহ রাশি, সিংহ লগ্ন সম্পর্কে যদি আপনি আরেকটু তথ্য জানতে চান, যদি সিংহের দোষ, গুণ, কেন সিংহ অন্যদের থেকে আলাদা, এই সমস্ত বিষয়গুলি জানতে চান, সরাসরি ক্লিক করুন আই বাটনে এবং সেই ক্ষেত্রে আপনি সিংহ রাশি সম্পর্কে আরও বিস্তারিত তথ্য জানতে পারবেন এবং সিংহ রাশি, সিংহ লগ্নের মানুষদের সঙ্গে আপনার ইন্টারাকশন কেমন হতে চলেছে সেটাও আপনি জানতে পারবেন। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় সিংহ রাশি, বৈশাখ মাস, সূর্য তুঙ্গ হতে চলেছেন এবং তার ইম্প্যাক্ট সিংহ রাশির উপরে কি পড়তে চলেছে।
কালপুরুষের পঞ্চম রাশি সূর্যের দ্বারা প্রভাবিত রাশি এবং তার অধিপতি সূর্য, তিনিই কিন্তু তুঙ্গ হতে চলেছেন। ফলে এর একটা পজিটিভ সলিড বেনিফিশিয়াল ইম্প্যাক্ট সেটা আসতে চলেছে সিংহ রাশি সিংহ লগ্নের মানুষদের উপরে। কিছুটা ইগো প্রবলেম বাড়বে, কিছুটা মানসিক তেজ, রাগ, জেদ এগুলিও বাড়তে দেখতে পাওয়া যাবে। বাবা মা এদের সঙ্গে সম্পর্ক কিছুটা খারাপ হতে পারে, কিন্তু বাড়বে আত্মবিশ্বাস, বাড়বে নিজেকে নিয়ে ভাবার প্রবণতা, বাড়বে নিজের একটা জায়গা তৈরি করবার ক্ষমতা, একটা লেভেল অ্যাচিভ করতে পারবেন সিংহ, নিজের জন্য পরিকল্পনা করতে পারবেন সিংহ এবং নিজেকে একটা জায়গায়, একটা প্ল্যাটফর্মে অ্যাচিভ করাতে সক্ষম হতে চলেছেন সিংহ। ফলে সিংহ রাশি সিংহ লগ্নের জীবনে বেশ উন্নতির একটা সম্ভাবনা সেটা কিন্তু দেখতে পাওয়া যাবে। সিংহ খুব সহজেই নিজের নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বাড়িয়ে তুলতে পারবেন। রয়েছে বিদেশ যাত্রার সম্ভাবনা, তার সঙ্গে সঙ্গে নান্দনিক কাজকর্ম, নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বৃদ্ধির জন্য চেষ্টা, বিনোদন জগতে পেনিট্রেট করবার সম্ভাবনা, এগুলিও খুব স্পষ্টভাবেই দেখতে পাওয়া যায়। বাবার শরীর স্বাস্থ্যের উন্নতি ঘটতে চলেছে, তবে বাবার সঙ্গে গ্যাপ তৈরি হবে, মতের অমিল, মনের অমিল সৃষ্টি হতে পারে। পারিবারিক সম্পত্তি বন্টনের ক্ষেত্রে কিছু ভালো খবর আসতে চলেছে। ভাগ্যের একটা লং টার্ম ডেভেলপমেন্ট, ভাগ্য উন্নতির সুযোগ এটা সিংহের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। অর্থনৈতিক দিক থেকে সিংহের সাবলীলতা বাড়তে দেখতে পাওয়া যাবে। ভাই বোনের সঙ্গে সম্পর্ক কিছুটা খারাপ হওয়ার সংযোগ দেখতে পাওয়া যায়। পুরনো শত্রুতা সেটা বেড়ে উঠতে পারে এবং সেই শত্রুতাগুলি থেকে কি করে নিজেকে মুক্ত করবেন তার সম্পর্কে সিংহের একটা সলিড ডিসিশন নেওয়ার ক্ষমতা সেটা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। সিংহের অ্যাচিভমেন্ট লেভেল বাড়তে চলেছে। উচ্চশিক্ষা, উচ্চশিক্ষার সূত্রে বিদেশ যাত্রার প্রবণতা সেটা বাড়বে। চোখের সমস্যায় আক্রান্ত হতে পারেন। মায়ের শরীর স্বাস্থ্য আপনাকে বেশ চিন্তায় ফেলতে পারে। মাতৃকুলে আপনার গ্রহণযোগ্যতা বাড়তে দেখতে পাওয়া যাবে। কখনো কখনো হঠকারী মানসিকতা সিংহের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে এবং এই হঠকারী মানসিকতার কারণে সিংহ কিন্তু উপকৃত হবেন। দায়বদ্ধতা বাড়বে এবং প্রত্যেকটি লেভেল, প্রত্যেকটি ক্ষেত্রে সিংহ কিন্তু তার জায়গা সেটি তৈরি করতে সক্ষম হবেন। সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকা তারা ব্যবসার ক্ষেত্রে ইমপ্রুভ করতে পারবেন। কর্মক্ষেত্রে ডেভেলপমেন্টের সুযোগ সেটাও সিংহের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। জন্মকুণ্ডলী যদি সাংঘাতিক রকমের বিপর্যস্ত না হয়ে থাকে সেই ক্ষেত্রে সিংহ কিন্তু নিজের জায়গা তৈরি করতে পারবেন। লেভেল অ্যাচিভ করবার সংযোগ এবং সম্ভাবনা পুরোপুরি রয়েছে সিংহের ক্ষেত্রে। খুব সহজেই সিংহ কিন্তু তার একটা জায়গা তৈরি করতে পারবেন। কাজের চাপ বাড়বে, কর্মক্ষেত্রে কলিগদের সঙ্গে ডিস্টারবেন্সেস ক্রিয়েটেড হবে এবং তার কারণে বসের সঙ্গে ঘনিষ্ঠ হওয়ার সম্ভাবনা এটাও কিন্তু সিংহের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। মাথায়, বিশেষ করে মাথার পেছনের দিকে স্নায়ু সংক্রান্ত আঘাত প্রাপ্তির সম্ভাবনা রয়েছে এবং মাথায় আঘাত প্রাপ্তির কারণে স্নায়ু সংক্রান্ত বিপর্যয় ঘটার সম্ভাবনা সেটাও দেখতে পাওয়া যায়।
পুরনো শত্রুতা বেড়ে উঠবে। সেই শত্রুদেরকে কন্ট্রোল করতে গিয়ে, তাদেরকে ট্যাকল করতে গিয়ে সিংহ কিন্তু বেশ খানিকটা নতুন কিছু ট্রিক্স শিখতে পারবেন। Facebook, social media, Instagram, YouTube ইত্যাদির সঙ্গে যারা যুক্ত রয়েছেন, যারা এগুলির মাধ্যমে অর্থ উপার্জন করেন, তাদের অর্থ উপার্জনের মাত্রা বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রভাব, প্রতিপত্তি, পরিচিতি এগুলি বাড়তে চলেছে। রাজনৈতিক সাফল্য সেটাও আসতে দেখতে পাওয়া যাবে। সিম্পলি আমরা বলতে পারি যে রাশি বা যে লগ্নের মানুষরা সূর্যের তুঙ্গ হওয়ার কারণে সবচেয়ে বেশি বেনিফিটেড হতে চলেছেন, তারাই হচ্ছেন সিংহ রাশি লগ্নের জাতক বা জাতিকা। যদি সমস্যা আসে, যদি আপনার জন্মকুণ্ডলিতে দশা সাপোর্ট না করে, অবশ্যই প্রবলেম আসতে পারে। সেই সমস্ত ক্ষেত্রে নিজের জন্মকুণ্ডলী জাজ করানোর প্রয়োজনীয়তা রয়েছে। আপনার জ্যোতিষ বন্ধুর সঙ্গে পরামর্শ করা যেতে পারে। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। মহানক্ষত্রের জাতক বা জাতিকা নিজের কাজের জন্য নাম যশ সৃষ্টি করতে পারবেন। হাঁটুর সমস্যায় ভুগতে পারেন, সেই সঙ্গে সঙ্গে হৃৎপিণ্ড সংক্রান্ত সমস্যাও আপনাকে বেশ ভোগাতে পারে। মানসিক দৃঢ়তা বৃদ্ধি পেতে চলেছে, বাড়বে আত্মবিশ্বাস। পুরনো শত্রুতার কারণে ক্ষতিগ্রস্ত হতে পারেন। বাড়ি ঘর, জমি জায়গা ইত্যাদির বিক্রি, ভাগ বাটোয়ারা ইত্যাদির সময় আপনাকে বঞ্চিত করবার একটা প্রচেষ্টা পরিলক্ষিত হতে পারে। আইনি জটিলতা বাড়তে চলেছে, ভুগতে পারেন চোখের সমস্যায়। রাজনৈতিক সক্রিয়তা বাড়তে চলেছে এবং সেই সঙ্গে সঙ্গে আপনার অ্যাক্টিভিটি, পদ প্রাপ্তি ইত্যাদির যোগও বাড়তে দেখতে পাওয়া যাবে। কর্মক্ষেত্রের রাজনীতির শিকার হওয়ার একটা প্রবণতা বাড়তে চলেছে। মাথায় আঘাতপ্রাপ্তির একটা সংযোগ দেখতে পাওয়া যায়। বাড়তে পারে আইনি জটিলতা। নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। ভুল সিদ্ধান্ত আপনার জন্য বিপজ্জনক হতে চলেছে। ফাটকা টাকা পয়সা নষ্ট হতে পারে, আবার প্রাপ্তির যোগও কিন্তু আপনার ক্ষেত্রে রয়েছে। কর্মক্ষেত্রে কিছুটা সাবধানতা অবলম্বন করার প্রয়োজনীয়তা অবশ্যই দেখতে পাওয়া যায়। পরবর্তী নক্ষত্র পূর্ব ফাল্গুনী একটু রোমান্টিক হয়ে উঠতে পারেন, আবার প্রেমের ক্ষেত্রে বাধা বিপত্তি আসার সম্ভাবনা সেটাও রয়েছে। তার কারণে জীবনে নতুন কোনো মানুষ আসার সংযোগ দেখতে পাওয়া যায়। ইগো প্রবলেমের কারণে মাথা গরমই থাকবে, দায়বদ্ধতা বাড়তে চলেছে। ব্যবসার ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। সামান্য আঘাতপ্রাপ্তির সংযোগও রয়েছে। সম্পত্তি, জমি, বাড়ি, ভূমি ক্রয় বিক্রয় আপনার জন্য লাভজনক হতে চলেছে। ব্যবসার ক্ষেত্রে উন্নতির সুযোগ দেখতে পাওয়া যাবে। হাঁটু কোমর আঘাতপ্রাপ্ত হতে পারেন পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষরা। কোনো কোনো ক্ষেত্র থেকে কিছু সময়ের জন্য বাধা বিপত্তি আসলেও সেগুলি অতিক্রম করতে পারবেন পূর্ব ফাল্গুনী। নতুন ব্যবসায় পার্টিসিপেট করতে পারেন। তার সাথে সাথে পার্টনারশিপের ক্ষেত্রেও একটু সচেতন হতে হবে। বাড়িতে কোনো ইলেকট্রনিক ডিভাইসেস নিয়ে আসতে পারেন। বাড়িতে হোম, যজ্ঞ, পুজো পাঠ ইত্যাদি করা যেতে পারে। গুরুত্বপূর্ণ কোনো কাজের সঙ্গে সংযুক্ত হতে চলেছেন। পারিপার্শ্বিক পরিস্থিতির জটিলতা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ঠান্ডা লাগার সংযোগ রয়েছে। মাতৃতুল্য ব্যক্তিবর্গের স্বাস্থ্য নিয়ে বাড়তে চলেছে দুশ্চিন্তা। গোপন শত্রুতা আপনার জন্য বিপজ্জনক হয়ে উঠতে পারে।
টাকা পয়সা, কাগজপত্র ইত্যাদি নিয়ে যথেষ্ট সচেতন থাকার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষরা কিন্তু এই সময় কিছুটা প্রতারিত হতে পারেন। এই সময় আপনাকে কাজ পাইয়ে দেওয়া, কর্মক্ষেত্রে ডেভেলপমেন্টের লোভ দেখিয়ে প্রতারিত করবার চেষ্টা কিংবা ব্যাংকিং রিলেটেড কোনো ট্রানজাকশনের ক্ষেত্রে জটিলতা সৃষ্টির চেষ্টা ইত্যাদির দ্বারা প্ররোচিত করা, এই ধরনের কোনো সমস্যা কিন্তু অবশ্যই আসতে পারে। কম্পিটিশনের মধ্যে পড়বেন পূর্ব ফাল্গুনী এবং তার কারণে পারিপার্শ্বিক পরিস্থিতির জটিলতা সেটাও বাড়তে পারে। রক্ত সংক্রান্ত সমস্যা বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যায়। পুরনো শত্রুতা বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। দায়বদ্ধতা বাড়তে চলেছে পূর্ব ফাল্গুনের ক্ষেত্রে। পুরনো সমস্যা জেগে উঠতে পারে, পুরনো শত্রুরা ক্ষতি করবার একটা চেষ্টা অবশ্যই করতে পারে। স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তির আগমনের একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। কোনো ক্ষমতাশালী ব্যক্তির সঙ্গে বিবাহ বহির্ভূত প্রেমজ সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন। পরবর্তী নক্ষত্র উত্তর ফাল্গুনী, কর্মক্ষেত্রে উন্নতির সম্ভাবনা রয়েছে। মায়ের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন। বাড়তে চলেছে দায়বদ্ধতা, বাড়তে পারে আইনি জটিলতা। শারীরিক দিক থেকেও উত্তর ফাল্গুনের একটু সমস্যায় পড়বার সম্ভাবনা রয়েছে। নতুন চাকরি প্রাপ্তির সংযোগ দেখতে পাওয়া যাবে। সেই সঙ্গে সঙ্গে কর্মক্ষেত্রে উন্নতি, ডেভেলপমেন্ট, প্রমোশন, ভালো ট্রান্সফার ইত্যাদি হতে পারে। বিয়ের কথাবার্তা এগিয়েও পিছিয়ে আসার সংযোগ দেখতে পাওয়া যায়। তীক্ষ্ণ কোনো বস্তুর দ্বারা বিদ্ধ হওয়ার সম্ভাবনা রয়েছে উত্তর ফাল্গুনের ক্ষেত্রে। নিজের উপর নিয়ন্ত্রণ রাখুন, কর্মের উপর নিয়ন্ত্রণ রাখুন, শরীরের দিক থেকে সচেতন অবশ্যই হতে হবে। বিদেশ যাত্রার কথাবার্তা ফাইনাল হতে পারে। মানুষকে সাহায্য করতে গিয়ে সমস্যায় পড়তে পারেন, পস্তাতে হতে পারে উত্তর ফাল্গুনীকে। তবে উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক বা জাতিকা ফাটকা টাকা পয়সা উপার্জন করতে পারেন। হাতে হঠাৎ করে বাড়তি উপার্জনের একটা সুযোগ সৃষ্টি হতে পারে। তাহলে সিংহ রাশি, সিংহ লগ্নের জাতক বা জাতিকা রবির তুঙ্গি ভবনের কারণে বৈশাখ মাসে কতটা উন্নতি করতে পারবেন, কতটা ডেভেলপমেন্ট হতে পারে, সেই সংক্রান্ত আলোচনা আমরা সম্পূর্ণ করলাম। ওভারঅল জন্মকুণ্ডলী যদি অ্যাভারেজ হয়, খুব সাংঘাতিক যদি কুণ্ডলীর অবস্থা না হয়, সেই ক্ষেত্রে এই মাসে আপনার উন্নতি হবে এবং অবশ্যই হবে। সামাজিক দিক থেকে হোক, পারিবারিক দিক থেকে, অর্থনৈতিক দিক থেকে কিংবা শারীরিক দিক থেকে একটা ডেভেলপমেন্ট এটা আপনি দেখতে পাবেন। এ বিষয়ে মোটামুটি নিশ্চিন্ত থাকা যায়। কিন্তু যদি রবি আপনার দুস্থানগত হয়, সেই সঙ্গে সঙ্গে যদি অন্য কোনো একটি দুস্থানে কিংবা উপচয় স্থানে শনি রাহু যোগ সৃষ্টি হয়, কিংবা যদি আপনার জন্মকুণ্ডলিতে বুধ অত্যন্ত পীড়িত অবস্থায় থাকে, মীন রাশিতে বুধ রয়েছে, বুধের সঙ্গে কেতু কিংবা শনির সংযোগ রয়েছে, কিংবা শুক্র খুব দুর্বল অবস্থায় রয়েছে, সেই ক্ষেত্রে আপনি কিন্তু সমস্যায় পড়তে চলেছেন। বেশ কিছু ক্রিটিক্যাল সিচুয়েশন আপনার জীবনে সৃষ্টি হতে পারে এবং তার কারণে বেশ বিপর্যয়ের মধ্যেও আপনি জড়িয়ে পড়তে পারেন।
এই সমস্ত ক্ষেত্রে কিছুটা সাবধানতা অবলম্বন করতে হবে, অন্যথায় কিন্তু আপনার জীবনে জটিলতার মাত্রা বাড়তে দেখতে পাওয়া যাবে। আবার যদি আপনার জন্মকুণ্ডলিতে শনির দশা, কেতুর অন্তর্দশা চলে, সেই ক্ষেত্রে নবম ভাবস্থ রবিও কিন্তু আপনাকে বিরাট শুভ ফল দিতে ব্যর্থ হতে পারে। যাই হোক না কেন, জন্মকুণ্ডলী সাপেক্ষে আপনি ফল পাবেন। সাধারণ প্রেডিকশন আমরা আপনার সঙ্গে শেয়ার করলাম। এরপরে জন্মকুণ্ডলিতে গ্রহযোগ কি বলতে চাইছে, জন্মকুণ্ডলিতে গ্রহযোগ আপনাকে কোন দিকে ডাইভার্ট করতে চাইছে, কোন দিকে মোটিভেট করতে চাইছে, সেই সমস্ত বিষয়গুলি সম্পর্কে একটা বেসিক আইডিয়া আপনার থাকতে হবে। সেই ক্ষেত্রে আপনি প্রেডিক্ট করতে পারবেন যে আপনার জীবনে কি ঘটতে চলেছে। ওভারঅল ডেভেলপমেন্টের সম্ভাবনা অনেকটাই বেশি। কিন্তু যদি সেটা না হয়, যদি ডেভেলপমেন্ট বাধাপ্রাপ্ত হয়, যদি সমস্যা আসে জীবনে, সেই ক্ষেত্রে চোখ বন্ধ করে আপনার জ্যোতিষের পরামর্শ অবশ্যই নেওয়া উচিত, অন্যথায় কিন্তু আপনি পরবর্তী সময়ে বড় সমস্যায় পড়তে পারেন। এরপরে আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনায়। বিরাট প্রতিকারের প্রয়োজনীয়তা থাকছে না। সূর্য প্রণাম করতে পারেন, সানস্টোন ব্রেসলেট ধারণ করতে পারেন, সেই সঙ্গে সঙ্গে হরিতকি ভেজানো জল, এটা যদি আপনি সেবন করতে চান সেটাও আপনার জন্য অত্যন্ত শুভ এবং লাভদায়ক হতে চলেছে। সিংহ রাশি, সিংহ লগ্ন সম্পর্কে যদি আপনি আরেকটু তথ্য জানতে চান, যদি সিংহের দোষ, গুণ, কেন সিংহ অন্যদের থেকে আলাদা, এই সমস্ত বিষয়গুলি জানতে চান, সরাসরি ক্লিক করুন আই বাটনে এবং সেই ক্ষেত্রে আপনি সিংহ রাশি সম্পর্কে আরও বিস্তারিত তথ্য জানতে পারবেন এবং সিংহ রাশি, সিংহ লগ্নের মানুষদের সঙ্গে আপনার ইন্টারাকশন কেমন হতে চলেছে সেটাও আপনি জানতে পারবেন। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং অবশ্যই সঙ্গে থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির কৃপায় আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।